নমস্কার বন্ধুরা, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল Motivate Mon চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হলো যে তুলসী পাতা ছাড়া ভগবান নারায়ণের পূজা হয় না, সেই তুলসী বৃক্ষে কুকুরে কেন প্রস্রাব করে, কার অভিশাপের কারণে তুলসী বৃক্ষে কুকুরে প্রস্রাব করে তা জানলে অবাক হয়ে যাবেন আপনারা। পিতৃসত্য পালনের জন্য রাজা রামের চোদ্দ বছর বনবাস হয় এবং সঙ্গে যায় তার স্ত্রী ও ভাই লক্ষ্মণ। রাম বনবাসে যাওয়ার পর দুঃখে ভেঙে পড়ে রাজা দশরথ এবং কিছুদিনের মধ্যে রাজা দশরথ মৃত্যুবরণ করে। রাজা দশরথের মৃত্যুর সংবাদ নিয়ে ভরত রামের কাছে যায়। পিতার মৃত্যুর কথা শুনে তারা শোকে ভেঙে পড়ে। ভরত বলল, দাদা তুমি এবারে রাজ্যে ফিরে চলো। কিন্তু রাম বলে, পিতার কাজ করে তারপরেই আমি রাজ্যে ফিরব। কোনো উপায়ন্ত না দেখে ভরত তার দাদার পাদুকা এনে তার সিংহাসনে রেখে নিজেই রাজ্য চালাতে শুরু করে। এরপর পিতার পিণ্ডদানের জন্য রাম, লক্ষ্মণ ও সীতা গয়ার কাছে ফাল্গুনী নদীর তীরে পৌঁছায়। যখন পিণ্ডদানের সামগ্রী রাম ও লক্ষ্মণ জোগাড় করতে যায়, তখন সেখানে রাজা দশরথ উপস্থিত হয় আর মাতা সীতাকে বলে যে আমার খুব খিদে পেয়েছে, তুমি আমায় পিণ্ডদান করো। তখন সীতা বলে, বাবা আপনি আর একটু অপেক্ষা করুন, আপনার দুই ছেলে এক্ষুনি চলে আসবে। কিন্তু নারাজ হয় রাজা দশরথ। তিনি বললেন, এই ফাল্গুনী নদীর তীরে থাকা বালি দিয়ে তুমি আমার পিণ্ডদান করো। রাজা দশরথের কথা অনুযায়ী মাতা সীতা সমস্ত নিয়ম কানুন মেনে ফাল্গুনী নদীর তীরে থাকা বালি দিয়ে রাজা দশরথের পিণ্ডদান করেন। এরপরে রাম লক্ষ্মণ যখন সেখানে ফিরে আসে, তখন মাতা সীতা বলে যে তিনি সমস্ত নিয়ম কানুন মেনেই রাজা দশরথের পিণ্ডদান করেছেন। এবং রাম লক্ষ্মণ জানতে চায় যে তুমি যে পিতার পিণ্ড দান করেছো তার প্রমাণ কি? এরপর মা সীতা বললেন, আমি যে পিতার পিণ্ড সমস্ত নিয়ম কানুন মেনে দিয়েছি তার পাঁচজন সাক্ষী রয়েছে: ফাল্গুনী নদী, ব্রাহ্মণ, তুলসী গাছ, বটগাছ ও দুর্বা গাছ। তিনি প্রমাণস্বরূপ প্রথমে ফাল্গুনী নদীর কাছে জানতে চান যে তিনি যেন বলেন যে তিনি সমস্ত নিয়ম কানুন মেনে রাজা দশরথের পিণ্ডদান করেছেন। কিন্তু ফাল্গুনী নদী বলে যে না, সীতা কোনো পিণ্ডদান করেনি। এরপর তিনি তুলসী বৃক্ষের কাছে গিয়ে তার আর্জি জানায় যে সে যেন বলে তিনি সমস্ত নিয়ম মেনে রাজা দশরথের পিণ্ডদান করেছে। কিন্তু তুলসী গাছও তা অস্বীকার করে। এরপর ব্রাহ্মণও বলে যে না, সীতা কোনো পিণ্ডদান করেনি।
এরপর বটগাছ আর দুর্বা ঘাস এই দুইজন বলেছিল যে সীতামাতা সমস্ত নিয়ম মেনেই রাজা দশরথের পিণ্ডদান করেছে। এরপর মাতা সীতা দুর্বাঘাসকে আশীর্বাদ করে যে দুর্বাঘাস প্রত্যেকটি পুজোয় লাগবে, আর বটগাছকে দীর্ঘজীবী হওয়ার বরদান প্রদান করেন। এরপর তিনি রেগে গিয়ে ব্রাহ্মণকে অভিশাপ দেয় যে ব্রাহ্মণ যতই অর্থ পাক না কেন সে সারা জীবন ভিখারিই থাকবে। আর ফাল্গুনী নদীকে অভিশাপ দেয় এটি কেবল নামেই নদী থাকবে, এতে কোনো জল থাকবে না। আর তুলসী গাছকে অভিশাপ দেয় যে তোমার মাথায় কুকুরে প্রস্রাব করবে।